আজ দেশজুড়ে মহা সমারোহে পালিত হল জগন্নাথ দেবের রথযাত্রা। বাংলার সুপ্রাচীন মাহেশের রথযাত্রার পাশাপাশি এই প্রথম নবনির্মিত দীঘার জগন্নাথ ধামের রথের রশিতে টান দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সোনার ঝাড়ু দিয়ে রাস্তাও পরিষ্কার করেন। পাশাপাশি এদিন বাঁশবেড়িয়া সন্তান সংঘের ঐতিহ্যবাহী রথযাত্রায় সামিল হলেন হুগলি জেলা পরিষদের সদস্য তথা গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদার। বাঁশবেড়িয়ায় নব্বই বছর ধরে চলে আসছে এই ঐতিহ্যবাহী রথযাত্রা। বাঁশবেড়িয়ার পাশাপাশি সমগ্র মানবজাতির মঙ্গল কামনায় ক্লাবের সদস্যদের সাথে রথের দড়ি টানলেন মানস মজুমদার। সমগ্র ভারতবর্ষে যে ধর্মীয় মেরুকরণ সৃষ্টি করতে চাইছে বিজেপি, তার থেকে বাংলার মানুষকে রক্ষা করে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য প্রভু জগন্নাথ দেবের কাছে প্রার্থনাও করলেন তিনি। এ বিষয়ে তিনি কি বললেন শুনুন।
দেখুন, বাঁশবেড়িয়ার সন্তান সংঘের রথযাত্রা বহু ঐতিহ্যমণ্ডিত রথ, প্রায় নব্বই বছরের মতো এই রথ এই রাস্তা দিয়েই প্রদক্ষিণ করে। সকালে আসে ধোপাঘাট, আবার এখান থেকে চলে যায় বাঁশবেড়িয়ার সন্তান সংঘে মাসির বাড়িতে, যেখানে জগন্নাথ দেব থাকবেন। তো সেই রথে প্রতি বছর হাঁটার সুযোগ হয় না, কিন্তু গত বছরও হেঁটেছি, এবছরও হাঁটলাম। জগন্নাথ দেবের যে রশি, সেই রশি ধরে আমরা সবাই জয় জগন্নাথ, জগন্নাথ দেবের উদ্দেশ্যে আমরা আশীর্বাদ চাইলাম মানুষের উদ্দেশ্যে। জগন্নাথ দেব, আপনারা জানেন যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দীঘায় জগন্নাথ দেবের মন্দির স্থাপন করেছেন। সারা রাজ্য জুড়ে একটা ধর্মীয় উন্মাদনা প্রচণ্ডভাবে এই মুহূর্তে কাজ করছে মানুষের কল্যাণে। এই এলাকার মানুষ প্রতি বছর সন্তান সংঘের এই রথে তারা পা মেলায়, পা হাঁটে। এবছর সন্তান সংঘের রথে আমরা সবাই বাঁশবেড়িয়া শহরের পিন্টুদা, রমেশদা, বিদ্যুৎ আমাদের ছাত্রনেতা, এই ক্লাবের চপল শেঠ থেকে শুরু করে যারা কর্তা ব্যক্তিরা সবাই আমরা এখানে পা মিলিয়েছি। আমরা একটা কথাই প্রভু জগন্নাথ দেবের উদ্দেশ্যে আমরা আশীর্বাদ চাইব, প্রভু জগন্নাথ দেব তিনি তো স্বয়ং ভগবান, তিনি যেন মানুষের মঙ্গল করেন। যে বিপদ আপদের এর মধ্যে মানুষ রয়েছে, সমস্ত বিপদ আপদ থেকে প্রভু জগন্নাথ দেব যেন মানুষকে রক্ষা করেন। এবং সারা ভারতবর্ষে একটা ধর্মীয় অসহিষ্ণুতা এই মুহূর্তে কাজ করছে। প্রভু জগন্নাথ দেব সব মানুষের মধ্যে সেই স্মৃতি দিন, যাতে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে অতীতের যে ঐতিহ্য, রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, এই বাংলায় আমরা হিন্দু মুসলিম উভয় সম্প্রদায় একসাথে পথ চলতে পারি, একসাথে বিগত দিনের যে ওই বাংলার ঐতিহ্য, সেই ঐতিহ্য রক্ষা করতে পারি। আমরা জগন্নাথ দেবের উদ্দেশ্যে আমরা প্রার্থনা করেছি, আশীর্বাদ চেয়েছি যে প্রভু জগন্নাথ দেব সকলের মঙ্গল করুন, বাঁশবেড়িয়ার মানুষের মঙ্গল করুন। সন্তান সংঘের যারা কর্তা ব্যক্তিরা তারা প্রতি বছর মানুষকে এই রথ দেখার, রথের রশি টানার সুযোগ করে দেন, তাকে তাদের সকলের মঙ্গল করুন।